এই গল্পটা রাজু আর চিন্টুর, যারা এক রাতে বাগানের ভিতর দিয়ে ফিরছিল। কিন্তু সেই রাতে তারা যেটা দেখেছিল সেটা আজও কেউ বিশ্বাস করেনি। চিন্টু রাজুকে বলল,
রাজু শোন, তুই কি খেয়াল করেছিস বাঁশবাগানের ভেতর দিয়ে কার যেন পায়ের শব্দ আসছে?
রাজু একটু নার্ভাস হয়ে বলল,
কে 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 ওখানে? কে আছে?
চিন্টু ফিসফিস করে বলল,
দৌড় রাজু, এটা মানুষ না।
রাজু হাঁপাতে হাঁপাতে বলল,
যতই দৌড়াই যেন হচ্ছে পিছন থেকে কেউ আসছে।
চিন্টু চিৎকার দিয়ে বলল,
রাজু, ওই দেখ লাল কাপড়টা নড়ছে।
রাজু আবার কাঁপা গলায় বলল,
দাঁড়া, আমি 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 দেখি। না, কিছুই নেই, শুধু যেন ভেজা পায়ের ছাপ, যেন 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 আমাদের পিছনে যেন কেমন আসছে।
চিন্টু কাঁপা গলায় বলল,
রাজু, আলোটা নিভে গেল কেন রে?
এবার দূর থেকে একটা বিকট কণ্ঠ ভেসে আসছে।
এইবার এইবার তোদের পালা। কে আছে? বাঁচাও, বাঁচাও!
কে আছে? বাঁচাও, বাঁচাও!